প্রধানমন্ত্রী Narendra Modi শুক্রবার সকালে পুরাতন Malda শাহপুর নিত্যানন্দপুরে দলীয় জনসভা করতে আসছেন। Malda জেলা দুই লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবং শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে প্রধানমন্ত্রী জনসভা। ইতিমধ্যে Malda এসে পৌঁছেছেন অরবিন্দ মেনন, দলের পক্ষ থেকে এই রাজ্যের দায়িত্বে থাকা মঙ্গল পাণ্ডে, অমিতাভ চক্রবর্তী সহ বিভিন্ন কেন্দ্রীয় নেতা। যে মাঠে সভা হবে সেই মাঠে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এসপিজি। জোর কদমে চলছে সভামঞ্চের প্রস্তুতির কাজ। সকাল দশটা পঁয়তাল্লিশে প্রধানমন্ত্রীর সভা শুরুর কথা। সভা শুরুর আগে দুই কিলোমিটার রোড শো করার কথা। তবে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষী রোড শো করার অনুমতি দেননি। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এসপিজি। তবে প্রধানমন্ত্রী Narendra Modi এই প্রথমবার Malda য় আসছেন, তাই বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। প্রধানমন্ত্রী সভার মঞ্চের কাজ প্রায় শেষের দিকে। তিন হ্যাঙ্গার ছাউনি বানানো হচ্ছে, তার মধ্যে একটির কাজ কমপ্লিট এবং দুটির কাজ দ্রুত গতিতে চলছে এবং মঞ্চের কাজ প্রায় শেষের দিকে। মঞ্চের এক কিলোমিটার দূরে মাধাইপুর বাইপাস রোডে অস্থায়ী হেলিপ্যাড বানানো হয়েছে।
আপনারা সবাই জানেন দু হাজার একুশ সালে পিএম এর আসতে পারেননি, তা আমরা খুব মানে বিমর্ষ ছিলাম। আজকে খুব আজকে খুব আনন্দ যে আমাদের Malda শাহপুর বাইপাসে নিতান্তপুরে এখানে পিএম আসছেন। তার যে প্রস্তুতি পর্ব খুব অল্প সময়ের মধ্যে ঝড়ের গতিতে কাজ চলছে। আমাদের এই মুহূর্তে একটা বড় ছাউনি এবং ডায়াস প্রায় সমাপ্তির দিকে আছে, দুটো ছাউনি আবার চলছে, ব্যারিকেডের কাজ চলছে, হেলিপ্যাড হয়েছে তিনখানা, তিনখানা হেলিপ্যাডের কাজ শেষ হয়ে এসতে পায়। এবং এসজিপির যে মানে যা পরিস্থিতি সেই অনুযায়ী আমাদের কাজটা এগাতে গিয়ে অনেক রকম ডেকোরাম মেনটেন করতে হচ্ছে, ফলে এখানে হোল নাইট কাজ চলছে। আমাদের সমস্ত কর্মী এবং যারা কাজ করছেন তারা সকলে মিলে করছেন। আমরা আশাবাদী আগামীকাল দশটা পঁয়তাল্লিশে পিএম পিএমের আপনার হেলিকপ্টার ল্যান্ড করবেন, তারপর তিনি বাই রোডে এখান থেকে আমাদের ডায়াসে আসবেন। আমাদের জনসমাগম এটা মহা জনসমুদ্রে পরিণত হবে। আমাদের এই মাঠে যে পরিস্থিতি, এই মাঠে প্রায় লাখ দুয়েক লোকের ক্যাপাসিটি আছে, কিন্তু আমরা খুব চিন্তার মধ্যে আছি যে এই এতগুলো লোক আমরা কোথায় জায়গা দেব। তাই জন্য আমরা সকলকে অনুরোধ করেছি, আশেপাশে যা যত বাড়িঘর মানে জমি জমা আছে সমস্ত মালিকের কাছে আমাদের অনুরোধ করা হয়েছে যে আমাদের লোকগুলোকে, কর্মীদেরকে যেন অন্তত থাকতে দেওয়া যায় বা দাঁড়াতে দেওয়া যায়। ফলে আগামীকালকে এই শাহপুরের নিতান্তপুর বাইপাস আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ব বরেণ্য নেতা আমাদের মোদিজির উপস্থিতি দিয়ে যে জনসমাগম জনসমুদ্রে পরিণত হবে, তা একটা ঐতিহাসিক জনসমবায় এখানে পরিণত হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.